আজকে কিছু গুড়াগাড়া গরু নিয়ে চলে আসছি রিফাত ভাইয়ের সাথে।
ছোট গরু, ছোট গরু
গুড়াগাড়া, গুড়াগাড়া না গুড়াগাড়া।
না, ছোট গরু অনেকে।
আচ্ছা, এইখানে প্রাইস স্টার্ট কত থেকে?
এখানে প্রাইস স্টার্ট ভাইয়া 95 থেকে।
এই বুটটি ঢুকাইছেন কেন?
ভুটি না ভাই, এটা দেশি। 1,50,000 টাকা।
এই 6-7 হাজার টাকা দামের গরু ছিল ভাই এগুলো আমাদের ছোটবেলায়, মনে আছে আপনার?
হ্যাঁ ছোট, হ্যাঁ এটা 1,25,000 টাকা ভাইয়া।
1,25,000 টাকা দাম চাইছে, মানে কিন্তু আপনারা দিয়ে দেন নাই।
না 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 ভাইয়া, এটা ফিক্সড, এটা ফিক্সড, এটা ফিক্সড, 1,25,000 টাকা ফিক্সড।
এখন একটা ব্যাপার আছে, সেটা কি? সেটা হচ্ছে গিয়ে এই যে ধরেন এই গরুটা 250 কেজি লাইভ ওয়েট হইলো, এই গরুটা কিনলেন আপনি হচ্ছে গিয়ে 1,25,000 টাকায়। কেনার পরে আপনার বাসায় যে গরুটা যাবে, সে বাসায় যাওয়া পর্যন্ত কিন্তু গরুটা ওনার
দায়িত্ব আমার।
দায়িত্ব, ওনার। গরু এর মধ্যে যদি অসুস্থ হয় সেটাও ওনার, গরুর যদি কোনো কিছু আল্লাহ না করুক হয়ে যায় সেটাও ওনার। গরু আপনার বাসায় নামানোর আগ পর্যন্ত গরু,
ওনার বাসার গেট যে যে জায়গায় আমাকে বাঁধতে দিবে সেই জায়গা পর্যন্ত, বাধা পর্যন্ত দায়িত্ব আমার ইনশাল্লাহ,
মানে গরু যদি পড়েও যায় তারপরে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেটাও আপনার।
সেটাও আমার।
সেকেন্ড যেটা, সেটা হচ্ছে ওনারা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছে ইনসাইড ঢাকা। এবং আপনার বাসায় গরু যাওয়ার পরে গরু কি খাবে, মানে আপনি ধরেন আপনার বাসায় একজন মেহমান গেল, আপনি বিরিয়ানি রান্না করলেন, পোলাও রান্না করলেন, হ্যাঁ ইলিশ মাছ রান্না করলেন, রেজালা করলেন, অনেক কিছু করলেন, মেহমানরে খাওয়াইলেন। কিন্তু এই মেহমান একটু অন্যরকম। এই মেহমান হচ্ছে গিয়ে আমার নিজের খাবার আমি নিজে নিয়ে যাব সাথে।
জি
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে কিছু গুড়াগাড়া গরু নিয়ে চলে আসছি রিফাত ভাইয়ের সাথে।
ছোট গরু, ছোট গরু
গুড়াগাড়া, গুড়াগাড়া না গুড়াগাড়া।
না, ছোট গরু অনেকে।
আচ্ছা, এইখানে প্রাইস স্টার্ট কত থেকে?
এখানে প্রাইস স্টার্ট ভাইয়া 95 থেকে।
এই বুটটি ঢুকাইছেন কেন?
ভুটি না ভাই, এটা দেশি।
ও, এটা ভুট্টি না?
না দেশি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু ভুট্টি না।
আজকে ডিসপ্লে ছাড়া ভিডিও হচ্ছে তো এই জন্য।
হ্যাঁ, ডিসপ্লে ছাড়া ভিডিও হচ্ছে। ওই যে দেখেন, এটা দেশি গরু।
হ্যাঁ 95
এটার দাম কত? 95। এই যে 95,000 টাকার গরু, ঈদ পর্যন্ত 95।
ঈদ পর্যন্ত
ঈদ পর্যন্ত এর গায়ে আরো মাংস লাগবে।
ইনশাল্লাহ।
এখন কতটুকু আছে এটা
এখন 130 কেজির মতো আছে, আশা করছি 170, 200 হবে না,
ঈদ পর্যন্ত? 200 হবে না, 200 হবে না। আর এই যে এইটা এই যে
170। এটা 135 কেজির মতো আছে।
135 কে, মানে সেম কাইন্ড অফ।
জি সেম।
এটা আবার একটু হাসা টাইপের আছে, আরসিসি টাইপের।
না এটা হাসার না, দেশি গরু, আরসিসির হয়তো কিছু ব্লাড থাকতেও পারে, জানি না।
হ্যাঁ, মানে হাসা বলতে হচ্ছে কি আপনার ওই যে লাল হাসা আর কি, চোখগুলো ওরকম,
লাল হাসা। হ্যাঁ হ্যাঁ, ওই লেজটা দেখেন সাদাই।
লেজটাও সাদা। হ্যাঁ,
তারপর ওইসব এটা দেশি গরু একদম।
কোন জায়গার গরু এগুলা?
এগুলো সব আসছে ভাইয়া হচ্ছে পাবনা থেকে।
পাবনা থেকে, মানে পাবনার পাগলাগারদ থেকে ছুটে আসছে নাকি?
জি না না না, পাবনা থেকে আসছে একদম।
এগুলা কয় দাঁতের গরু?
এটা দুই দাঁত, এটা এটা চার দাঁত মনে হয়, চার দাঁত।
2 দাঁত, 4 দাঁত? কি বলেন ভাই, আপনি এগুলা ম্যানেজ করেন কেমনে?
হ্যাঁ ভাই খুব কষ্ট করে ভাই, বেশি বেশি পাইনি।
এই সাইজের গরু তো দাঁতের ম্যানেজ করা খুব কঠিন হয়ে যায়।
জি এরকম গরু বেশি পাইনি, মাত্র আমরা 6-7টা পেয়েছি।
তো এইটাও কি লাখের নিচে আছে দাম?
এটা একই দাম, একই দাম।
একই দাম, 95 দাম চাইছে বললেই যে 95,000 টাকা আপনার কাছ থেকে রিফাত ভাই নিবে, এটা নিবে না, ঠিক আছে, নিবে না।
না না ভাইয়া, এগুলো কিন্তু 95। না না না, 95 ভাইয়া।
আমি আপনাদেরকে যেটা বলি আপনারা শুনেন, 95 দাম চাইছে, হ্যাঁ হ্যাঁ আপনারা শুনেন, যা দাম বলছে তার থেকে কিছুটা হইলেও অনার করবে আসলে পরে।
না না না, এগুলো 95। ভাই আপনি গত বছর হাট ঘুরছেন, দাঁত আপনি শুনেন। না না, আপনি গত বছর হাট ঘুরছেন।
না না, সে যাই বলুক, 95 ভিডিওতে বলে, এগুলা খামারিরা বলেই, এগুলা খামারিদের কথা শুই না পাগল হয়ে যাবেন না। আসবেন, একটু দামাদামি করবেন, হ্যাঁ 2-4 হাজার কমাইলেও তো কমাইলো, ঠিক আছে। চলেন, কি হয়েছে, একটু কমে বেচলেন, কি সমস্যা কি?
জি
আসেন, এইটা এগুলা থেকে অনেক বড়, এটা কি 200 কেজির উপরে আছে?
এইটা এগুলা থেকে একটু বড়। হ্যাঁ অনেক বড়। এখন আছে হচ্ছে 260 কেজি, অনেক বড়।
ও বাবা, এটা তো অনেক বড় গরু, 260 কেজি আছে, ঈদ পর্যন্ত 300 যাবে,
হ্যাঁ না, 300 প্লাস হবে ইনশাল্লাহ, 300 প্লাস, 310-20 এরকম হবে।
300 প্লাস হবে, 320 22 10-20 হবে। তো এর দাম তো অনেক টাকা চাবেন
এটার দাম অনেক টাকা না ভাইয়া, বা আপনি এটার দাম পড়বে ভাইয়া সত্যি কথা বলতে 1,65,000 টাকা বাংলাদেশি টাকায়।
বাংলাদেশি টাকায় তো। আচ্ছা, 1,65,000 চাইছে, মানে হাতে কিছু রাইখে চাইছে। হ্যাঁ, দেখছে যে ফাহিম ভাই তো আমার এই গরুর দাম কমাই দিছে, আমি এখন থেকে 5-10 হাজার 15 হাজার বেশি চাবো, ঠিক আছে।
না না না, আমি ওরকম দাম চাই না ভাই, বড় গরুতে এরকম দাম চাই না।
আমি আপনাদেরকে শুনেন, আমি ওনারে খুব ভালো মতো চিনি, আমি আপনাদেরকে যা বলতেছি, আপনারা আমার ভিউয়ার, আপনারা কিন্তু আমার আপন লোক।
না তো তাহলে আমরা আপন লোক না।
হ্যাঁ, আজকে আমি যে জায়গায় দাঁড়ায় আছি, না আপনারাও আপন, কিন্তু আমি আজকে যে জায়গায় দাঁড়ায় আছি ভিডিও করতেছি, এটার কারণ কিন্তু অনেকটাই আপনারা। সুতরাং আপনারা কথায় বিভ্রান্ত হবেন না, আসবেন, গরু পছন্দ হইলে দেখবেন, একটু দামাদামি করবেন।
জি
আচ্ছা, এরপরে এইটার কি অবস্থা বলেন?
এটা এখন আছে হচ্ছে আপনার 190-95 কেজি
190-95 কেজি কিন্তু মাংস না, 190-95 কেজি হচ্ছে গিয়ে বর্তমান ওজন আর কি, হ্যাঁ বডি ওয়েট।
live weight, body weight
এখান থেকে এই যখন কুরবানি করবেন মাংসটা কিন্তু এর
60% পাবে, 40% বাদ যাবে।
55 to 60% মাংস পাবে। ছোট গরুতে মাংসটা একটু রেশিওটা বেশি পাওয়া যায়।
60% ভাই পাবে ইনশাল্লাহ, যখন আমরা 4 মাস 4.5 মাস পালন করি পাবো কৃমি টিমি করানোর পর।
জি, তো এইটা আপনার ঈদ পর্যন্ত কয় কেজি ওজন হবে?
240 কেজি।
240 কেজি ওজন হবে।
জি
এটা হাত দিয়ে ধরে দেখান কোনটা বলতেছি।
এই যে এটার কথা বলতেছি ভাই।
240 কেজি ওজন হবে।
জি
240 কেজি হইলে এটার দাম কত হবে? 120 নাকি আরেকটু কম?
1,20,000 টাকা, 230 থেকে 240 কেজি।
1,20,000 টাকা, মানে 500 টাকা কেজি লাইভ ওয়েট ধরলো আর কি। হ্যাঁ,
না না, আমি লাইভ ধরি না ভাই, গরু কেনার উপরে আমার সব।
কেনার উপরে।
জি
আচ্ছা, এটা তো অনেক কম টাকায় কিনা, এটার দাম বলেন।
কেন কম টাকায় কেনা ভাই?
দেখেই তো মনে হচ্ছে মুন্ডি গরুর না দাম কম। হ্যাঁ
না না, দেশি গরু, এটা দুই দাঁতের গরু।
হ্যাঁ, দুই জাতের গরু, পাবনা,
হ্যাঁ দুই দাঁতের গরু, এটা আসছে কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে।
জি
আচ্ছা, কুষ্টিয়ার গরুর তো দাম এমনিই কম, তাহলে এটার দাম কিরকম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এইটার দাম হচ্ছে 1,30,000 টাকা।
1,30,000 টাকা। ভাই আজান দিছে, আমরা আজান এবং নামাজ এবং ইফতার সবকিছু শেষ করে তারপরে আসবো।
জি
ইফতার বলতে আজকে এমনিতে একটু নফল রোজা রাখছিল, সেটার ইফতার।
জি
চলেন, এটার দাম কত?
তো বললাম ভাইয়া 1,35,000 টাকা।
1 লক্ষ এত দাম রাখেন না রিফাত ভাই, এবার এমনিতে মানুষজনের অবস্থা।
ভাই গরুর ডিসপ্লেতে নাই, বালুতে আছে, তারপরে বোঝা যাচ্ছে কিনা কিরকম আমি জানি না।
না সেটা আপনি এইটার কথা বলছেন তো, 1,35,000 লালটার কথা।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এবার আসেন এই সাদা হাসা, আমাদের ওই যে প্রথম চমচমের গায়ের রং, কিন্তু একটু কাবু এটা।
হাসা, হ্যাঁ হ্যাঁ একটু কাবু।
হ্যাঁ, তো এটার কীরকম কি, কয় দাঁত, কোন জায়গার থেকে?
এটা দুই দাঁত, পাবনা, সিরাজগঞ্জ আর কি, পাবনা না সিরাজগঞ্জ।
পাবনা। এটা ছোট গরু,
হ্যাঁ ছোটোর মধ্যে
তো এটা আপনি কীরকম ওয়েট আছে এই মুহূর্তে?
170-80 কেজি, 220 কেজি।
আর ঈদ পর্যন্ত 220-25।
জি,
তো এটা আপনার কত, আপনার টার্গেট, বিক্রির টার্গেট?
1,18,000 টাকা।
1,18,000 টাকা।
জি।
আর এই সুন্দর, এইবার আরেকটু কমাইলেই মনে করেন জিনিসটা সুন্দর হয়ে যাবে, বুঝছেন?
না না কমাই দিচ্ছি এর জন্য, যতটুকু কেনার উপরে ভাইয়া।
আরেকটু কমাইতে হবে রিফাত ভাই। হ্যাঁ, খামারের গরুর একটু দাম বেশি হয়, বুঝছেন, খামারের গরুর।
না না না, খামারে গরু দাম বেশি হয় না ভাইয়া। এই ছোট গরু দাঁতেল খুঁজে পাওয়া খুব টাফ। যখন দাঁত হয় অন্য গরুর থেকে 5,000 টাকা কম। এই সাইজের গরু আমি যদি আদাত কিনি 5,000 টাকা বেশি কমে আমি কিনতে পারবো।
সত্যি 100 ভাগ সত্যি কথা বলছে, এটা আমি একমত সম্পূর্ণরূপে। কারণ এই সাইজের হাটের গরুর মনে করেন 100 গরু দেখলে দুইটা গরুর দাঁত পাওয়া যায়, বাকিগুলার।
হ্যাঁ, এবং আপনি দেখবেন দামে আপনি স্যাটিসফাই হবেন কিনবেন যখন, কিন্তু দাঁত হবে না।
এটা তো বড়,
এটা বড়, হ্যাঁ ওটা ওইটার মতো।
এটার ওজন কত আছে এখন?
এটার ওজন আছে হচ্ছে আজকে দেখলাম 230 কেজি।
300 যাবে?
না 300 যাবে না, 270 এরকম।
280 যাবে? 70, 260।
হ্যাঁ 260-70, হ্যাঁ
আচ্ছা, মানে 250-ই,
250 প্লাস হবে।
250 প্লাস হবে। আচ্ছা, তো এটা আপনার কীরকম?
এটা চাওয়া আমাদের 1,50,000 টাকা।
এই 6-7 হাজার টাকা দামের গরু ছিল ভাই এগুলো আমাদের ছোটবেলায়, মনে আছে আপনার?
হ্যাঁ ছোট, হ্যাঁ হ্যাঁ বেশি দূর না, 2011 সালের বলেন না,
হ্যাঁ, 6,000, 6,500। 2011 সালে ছিল হচ্ছে গিয়ে ধরেন না 21-22 হাজার ছিল, 11-তে 21-22 ছিল।
15,000, 15-16 হাজার, 15-16 হাজার ভাই।
আপনি ভুলে গেছেন তাহলে। 11 কিন্তু আপনার বেশি দিন আগের না।
এই গরুটা দেখেন ভাই, ছোটোর মধ্যে খুব সুন্দর, আমার লুকটা খুব ভালো লাগছে এর জন্য।
হ্যাঁ, খুব সুন্দর। মাশাআল্লাহ, কালারটা সুন্দর।
হ্যাঁ কালারটা সুন্দর, আরো ইনশাল্লাহ ইয়ে আসবে, গ্লেস আসবে।
কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁতের গরু। কোন জায়গার?
এটা সিরাজগঞ্জ, একদম সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জের গরু। মানে সিরাজগঞ্জ আছে, কুষ্টিয়া আছে, পাবনা আছে, চুয়াডাঙ্গা আছে।
সব মিলানো। হ্যাঁ খুঁজে আনতে হয়।
হ্যাঁ, এই কয়টা জায়গার থেকে আপনি?
এগুলো কিন্তু গাড়ি ভরে আসে না, তিনটা চারটা কেনা হয়, ছোট গাড়িতে পাঠিয়ে দিতে হয়, কারণ এগুলো মিলানো খুব টাফ সত্যি কথা, এই জন্য খরচটা একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এইগুলা কি আমাদের দেশি গরু সবই?
সব দেশি, একদম দেশি গরু, সব 100% দেশি গরু।
সব 100%, বুঝতে পারছি। তো এইটা তো বড় মোটামুটি একই সমান।
না একই সমানই। হ্যাঁ এটা 1,25,000 টাকা ভাইয়া।
এটার দাম কত চাচ্ছেন? 1,25,000 টাকা দাম চাইছে, মানে কিন্তু আপনারা দিয়ে দেন নাই।
না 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 ভাইয়া, এটা ফিক্সড, এটা ফিক্সড, এটা ফিক্সড, 1,25,000 টাকা ফিক্সড।
এরকম করেন কেন আপনি? আপনি কি বাটার দোকান খুলছেন?
210 কেজি ওজন ভাইয়া,
এখন বর্তমানে?
এখন বর্তমান গরু দেখে বোঝা না, আবার কিন্তু গরুটা অনেক সুন্দর মোটা।
তাইলে 210 কেজি ওজন, তাইলে এটা ঈদ পর্যন্ত কত? 250?
250 কেজি, 250 কেজি প্লাস হবে ইনশাল্লাহ।
250। আপনি 500 টাকা লাইভ ওয়েটে চাইছেন।
না না, 250 কেজি প্লাস হবে ইনশাল্লাহ, আমার কেনার উপরে আমি বলতেছি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন একটা ব্যাপার আছে, সেটা কি? সেটা হচ্ছে গিয়ে এই যে ধরেন এই গরুটা 250 কেজি লাইভ ওয়েট হইলো, এই গরুটা কিনলেন আপনি হচ্ছে গিয়ে 1,25,000 টাকায়। কেনার পরে আপনার বাসায় যে গরুটা যাবে, সেই বাসায় যাওয়া পর্যন্ত কিন্তু গরুটা ওনার
দায়িত্ব আমার।
দায়িত্ব, ওনার। গরু এর মধ্যে যদি অসুস্থ হয় সেটাও ওনার, গরুর যদি কোনো কিছু আল্লাহ না করুক হয়ে যায় সেটাও ওনার। গরু আপনার বাসায় নামানোর আগ পর্যন্ত গরু,
ওনার বাসার গেট যে যে জায়গায় আমাকে বাঁধতে দিবে সেই জায়গা পর্যন্ত, বাধা পর্যন্ত দায়িত্ব আমার ইনশাল্লাহ,
মানে গরু যদি পড়েও যায় তারপরে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেটাও আপনার, সেটাও ওনার।
সেটাও আমার।
ঠিক আছে, এই রিস্ক ফ্যাক্টরটা ওনারা নিচ্ছে এক।
জি,
সেকেন্ড যেটা, সেটা হচ্ছে ওনারা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছে ইনসাইড ঢাকা।
ইনসাইড ঢাকা
ঢাকার মধ্যে, ঢাকা মেট্রোর মধ্যে যে কোনো জায়গায় আপনি যে সাইজের গরুই নেন, আপনি 40,000 টাকায় গরু নিলেও আপনার ডেলিভারি ফ্রি, আবার আপনি 15 লাখ টাকায় গরু নিলেও আপনার ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি।
এরপরে এবং আমি বলবো, এবং আপনার বাসায় গরু যাওয়ার পরে গরু কি খাবে, মানে আপনি ধরেন আপনার বাসায় একজন মেহমান গেল, আপনি বিরিয়ানি রান্না করলেন, পোলাও রান্না করলেন, হ্যাঁ ইলিশ মাছ রান্না করলেন, রেজালা করলেন, অনেক কিছু করলেন, মেহমানরে খাওয়াইলেন।
এবং হ্যাঁ বলেন।
কিন্তু এই মেহমান একটু অন্যরকম। এই মেহমান হচ্ছে গিয়ে আমার নিজের খাবার আমি নিজে নিয়ে যাব সাথে।
জি,
তার মানে গরু যখন আপনার বাসায় যাবে তখন গরু ওই 3-4 দিন যে খাবারটা খাবে সেই খাবারটা ওনারা দিয়ে দিচ্ছে, গরু সাথে করে নিয়ে যাচ্ছে।
এটার একটা এক্সপিরিয়েন্স বলি ফাহিম ভাই। গত বছর আমরা খাবার তো নর্মালি দিয়ে দিই, গত বছর একজন আমার কাছে, আমরা যতটুকু ধারণা এবং আমরা জেনেছি, একটা গরু একটু অসুস্থ হয়ে পড়ছে, পরে আমরা ভিতর থেকে গরুটা অসুস্থ হয়ে গেছে চাঁদ রাতের আগের দিন, ভিতর থেকে ওকে ওর মুখের মধ্যে গলায় আমরা হাত দিয়ে পরিষ্কার করেছিলাম।
জি। হুম হুম
ওই গরুটা এই বছর আছে, গরুটা অসুস্থ হয়ে গেছিলো, পড়ে গেছিলো, উনি খুব টেনশন করছিল, ভাই আমরা আরেকটা গরু ওনাকে ডেলিভারি দিয়ে আসছি, শুকুর আলহামদুলিল্লাহ আমাদের কাছে ওই সাইজের গরু ছিল একদম হুবহু, আল্লাহ হয়তো রাখছিলেন।
আচ্ছা। হুম আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি জি জি
ওই গরুটা আমরা সাথে সাথে ডেলিভারি দিয়ে ওই গরুটাকে আমরা অনেকক্ষণ ওখানে ট্রিটমেন্ট দিয়ে আমরা গরুটা নিয়ে আসছিলাম শোয়ায়। গরুটা এই বছরের জন্য বিক্রি হয়েছে। ওই গরুটার ভিতরে এখানে আনার পর আমরা ওয়াশ করেছি, একটা পলিথিন পেয়েছি,
বুঝছি। ওই যে আজে বাজে ময়লার ভিতর নিয়ে বাইরে রাখলে গরু কিন্তু সব কিছুতে মুখ দেয়।
মনে মনে বা কেউ কিছু খাওয়াইছে, বাচ্চা টাচ্চা খাওয়াইতে পারে, বা ও অন্যখানে এই যে ঘাস কেটে রাস্তায় বিক্রি করে, এই ঘাসটা কোথা থেকে কাটতেছে, কতটুক পানির মধ্যে, এগুলো কোনো কেউ জানে না।
হ্যাঁ, খাওয়াইতে পারে। জি। নো ওয়ান নোজ।
তো এর জন্য বলি গরুকে কিছু খাওয়ানোর দরকার নাই, ওরা তো অবলা প্রাণী, বলতে পারে না, বা খেয়ে ফেলে, খেয়ে ফেললে এই রোগ সমস্যাটা হয়।
হুম জি জি হ্যাঁ
এর জন্য আমরা এই খাবারটাও আমরা দিয়ে থাকি।
জি হ্যাঁ, সিস্টেম ভালো। হ্যাঁ, প্রয়াসের সিস্টেম আলহামদুলিল্লাহ খুবই ভালো, যেগুলা ওনারা করে আর কি প্রতি বছর, এই বছরে ইনশাল্লাহ করবে।
আর এটা যদি হাটে হইতো তাহলে কি ওই লোকটা খুঁজে পেত না, কোনো একটা কষ্ট হতো।
না না
আমি কিন্তু ফার্ম জন্য কিন্তু উনি আজকে দাবি করতে পারছে, আমি কিন্তু কোনো ওয়ার্ড ছাড়া ওনাকে দিয়ে আসছি।
না না, আমি আপনারে খারাপ বলছি নাকি? আমি তো আপনারে খারাপ বলিনি, আমি শুধু বলছি যে আপনি দামটা চাওয়ার সময় একটু বেশি চান।
না না, সেটা আমি বলছি না না ভাই, এইগুলোর দায়িত্ব তো নিতে হয়, এগুলোর জন্য তো একটা রিস্ক কস্ট আছে, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, তা তো আছে, সেটা তো আমি স্বীকার করলাম।
এটাও তো আমাকে মেনটেন করতে হয়।
আমি নিজেও তো আপনার কাছ থেকে গরু কিনি, 1 বছর না 4-5 বছরের গরু কিনি, তাই না?
জি জি আলহামদুলিল্লাহ, এবং চার সামনে আরো হবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ 29টা কনফার্ম করে দেন শুধু।
ইনশাল্লাহ।
ঠিক আছে, আজকের মতো বিদায়।
জি আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর গরু সবগুলো কিনে নিয়ে যান, ইনশাল্লাহ রোজার মধ্যে আবার নতুন আপডেট আসবে।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।